হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো ফ্রেন্ডস, 3 তারিখের গেম নিয়ে চলে এসেছি, বুধবারের গেম। তো ফ্রেন্ডস, চলুন আমরা বুধবারের গেমটা দেখে নিই কী কী আছে 3 তারিখের গেম। তো ফ্রেন্ডস, সম্পূর্ণ গেমটা দেখার আগে যারা আমার চ্যানেলে প্রথম ভিজিট করে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যাতে নতুন নতুন ভিডিও সবার আগে পেয়ে যান। তো ফ্রেন্ডস, চলুন দেখে নেওয়া যাক 3 তারিখে বুধবারের গেমটা কী কী আছে। তো ফ্রেন্ডস, কলকাতা ফটাফটে প্লে করবেন 3/7/2024 বুধবারের গেম। হিট গেম আছে। যারা এক সংখ্যা নিয়ে রোলিং করেন তাদের জন্য আমি রোলিং দিয়েছি 1 ডিজিট। এক সংখ্যা রোলিং দিয়েছি 1 বাজি থেকে 8 বাজি রোলিং গেম, এক সংখ্যা নাম্বার 3। যারা দুই সংখ্যা নিয়ে রোলিং করেন তাদের জন্য আমি রোলিং দিয়েছি 2 ডিজিট। দু সংখ্যা রোলিং দিয়েছি 1 বাজি থেকে 8 বাজি রোলিং গেম, দু সংখ্যা নাম্বার 1, নাম্বার 0। যারা তিন সংখ্যা নিয়ে রোলিং করেন তাদের জন্য আমি রোলিং দিয়েছি 3 ডিজিট। তিন সংখ্যা রোলিং দিয়েছি 1 বাজি থেকে 6 বাজি রোলিং গেম, তিন সংখ্যা নাম্বার 2, নাম্বার 9, নাম্বার 8। আর ফ্রেন্ডস, যারা চার সংখ্যা নিয়ে রোলিং করেন তাদের জন্য আমি রোলিং দিয়েছি 4 ডিজিট। চার সংখ্যা রোলিং দিয়েছি 1 বাজি থেকে 4 বাজি রোলিং গেম, চার সংখ্যা নাম্বার 6, নাম্বার 7, নাম্বার 0, নাম্বার 3। তো ফ্রেন্ডস, এটা 3 তারিখের গেম, বুধবারের গেম। গেমটা হিট আছে, প্লে করুন, খেলুন, প্রফিট করুন। আর যারা ভিআইপি মেম্বারশিপ নিয়ে খেলতে চান, যারা লসে আছেন, প্রচুর লসে আছেন, লস কভার করতে চাইছেন, তারা একমাত্র এই নাম্বারটায় যোগাযোগ করবেন। এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপ করতে পারেন অথবা কল করতে পারেন। তো ফ্রেন্ডস, 3 তারিখে গেমটা প্লে করুন। যারা এক সংখ্যা নিয়ে রোলিং করেন তাদের জন্য এক সংখ্যা রোলিং দিয়েছি 1 থেকে 8 বাজি। যারা দুই সংখ্যা নিয়ে রোলিং করেন তাদের জন্য দুই সংখ্যা রোলিং দিয়েছি 1 থেকে 8 বাজি। আর যারা তিন সংখ্যা নিয়ে রোলিং করেন তাদের জন্য তিন সংখ্যা রোলিং দিয়েছি 1 থেকে 6 বাজি। যারা চার সংখ্যা নিয়ে রোলিং করেন তাদের জন্য চার সংখ্যা রোলিং দিয়েছি 1 থেকে 4 বাজি। তো ফ্রেন্ডস, গেমটাকে প্লে করুন, খেলুন, প্রফিট করুন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন। ধন্যবাদ।